যতদূর চোখ যায় চারিদিকে খালি গজারি গাছের সারি, নেই কোনো মানুষ, নেই কোনো বন্যপ্রাণীও। পুরো জনশূন্য এই জঙ্গলেই গড়ে উঠেছে এমন একটি জায়গা যাহা দর্শনার্থীদের কাছে পিকনিক স্পট নামে পরিচিত। আবার কেউ কেউ এটাকে শুটিং স্পট নামেও চিনে। প্রিয় দর্শক, কথা বলছিলাম গাজীপুরের শ্রীপুরে অবস্থিত সবুজ শ্যামলে ও গাছগাছালির প্রকৃতিতে গড়ে ওঠা এই দর্শনীয় স্থানকে নিয়ে, আর তা হলো বৃন্দাবন বা শান্তিনিকেতন। আজকে আমার ভ্রমণ গন্তব্য এই শান্তিনিকেতনে। কিভাবে আসলাম এবং কি কি উপভোগ করলাম সকল কিছুর বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে।
হে দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম ট্রাভেলার্স ভাইয়ের আরও একটি নতুন ট্রাভেল ব্লগ ভিডিওতে। দর্শক, আজকে চলে আসছি শ্রীপুরের একটি শুটিং স্পট। এটাকে শুটিং স্পট, পিকনিক স্পট বলা যেতে পারে। সেটি হচ্ছে বিদ্যানিকেতন বা বৃন্দাবন, যে কেউ এই নামেই সবাই চিনে, তবে বৃন্দাবন নামেই সবাই চিনে। দীর্ঘদিন একটা আক্ষেপ ছিল যে আসলে এই পিকনিক স্পটে আসার, সময়ের কারণে আসলে বেশি একটা আসা হয় না। তো আজকে চলে আসলাম। তো কিভাবে আসলাম এবং আপনারা কিভাবে আসতে পারবেন, শ্রীপুর থেকে কতটুকু দূরে আসতে হবে, কোথায় অবস্থিত, বিস্তারিত আগে আপনাদেরকে দেখিয়ে তারপর আবার ফিরে আসতেছি।
এটা হচ্ছে জৈনাবাজার টু শ্রীপুর রোড, আর এটি হচ্ছে sathiliya jungle. আমি যেহেতু জৈনাবাজার থেকে রওনা দিছি তাই আমি শ্রীপুরের রোডে ঢুকছি, আর সামনেই পড়বে sathiliya চৌরাস্তা, জঙ্গলের যে চৌরাস্তা, চৌরাস্তা থেকে আমি ডানে ঢুকবো, যেটা চলে গেছে এমসি বাজার, অর্থাৎ মাওনা, ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে। আর সেই রোড দিয়ে হচ্ছে মূলত বৃন্দাবন পিকনিক স্পটে যাওয়া যায়। তো আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, সেটাও আমি আস্তে ধীরে শেয়ার করব। তবে আমি আমার গন্তব্যে যেয়ে নেই। আমার ক্যামেরাতে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে একটি চৌরাস্তা দেখা যাচ্ছে, এখনও দেখা যাচ্ছে কিনা জানি না, তবে আর একটু সামনে গেলেই হয়তো বা চৌরাস্তাটা দেখতে পাবেন। আর এই চৌরাস্তা দিয়ে এই সোজা রোডটা গেছে একদম শ্রীপুরের দিকে, আর বাম পাশের যে রোডটা গেছে এটা গেছে বর্মির দিকে, আর ডান পাশে দিয়ে আমি ঢুকবো, আর ডান পাশের রোডটা দিয়ে হচ্ছে এমসি হয়ে মাওনা যাওয়া যায়। তো আমি ডান পাশের রোড দিয়ে রোড দিয়ে ঢুকবো। আর আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে হচ্ছে শ্রীপুরের মাওনাতে আসতে হবে প্রথমে, মাওনা থেকে এমসি বাজার, এমসি বাজার থেকে হচ্ছে যে কোনো রিক্সাওয়ালাকে বললে বিশ থেকে তিরিশ টাকা ভাড়ার বিনিময়ে আপনাকে বৃন্দাবন এই পিকনিক স্পটে নিয়ে আসবে। এই যে এই চৌরাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে আমি এই চৌরাস্তা দিয়ে আমি ডানে মুভ করব। এই যে একটা গেছে শ্রীপুরের দিকে সোজা, একটা হচ্ছে বর্মির দিকে, আর আমি ঢুকবো এদিকে। আচ্ছা, এনিওয়ে আমি ফাইনালি ঢুকে পড়ছি এই বৃন্দাবন পিকনিক স্পট যাওয়ার রোডটিতে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের যে রোডটি, এটি দিয়ে হচ্ছে আমি বাঁয়ে ঢুকছি। আর যদি আপনারা এমসি বাজার থেকে আসেন, মামা থেকে আসেন, সেক্ষেত্রে হচ্ছে ডানের রোডে ঢুকতে হবে চৌরাস্তায় এসে। ডানে ঢুকে প্রায় হাফ কিলোমিটারের মতো আপনার আর একটু সামনে আসতে হবে। এই যে সাইডে এরকম জঙ্গল দেখতে পারবেন। অবশ্য যদিও কেউ ভুল করে রাতের বেলা আসবেন না, রাতের বেলা এই জায়গাটা নিরাপদ না একেবারেই। আর সুন্দর ভিউ পেতে হলে বিকালবেলায় আসবেন, আসরের পরে।
অন্য পেয়েছি দেখ।
সুন্দর। আসলে বৃন্দাবন পার্কে যাওয়ার পথেই হচ্ছে একজন নৃত্যশিল্পীর সাথে দেখা হয়ে গেল।
আমরা বৃন্দাবন পার্কের প্রায় কাছাকাছি চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছগুলোর ফাঁকে ফাঁকে যে টিনের শেডের ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলোই এটাই হচ্ছে মূলত বৃন্দাবন পিকনিক স্পট ও পার্ক। আমি কখনো ঢুকিনি, আমি এই প্রথম আজকে ঢুকতেছি।
আসলে তেমন কিছু দেখার মতোই কিছুই নেই, জাস্ট একটু সময় ব্যয় করা। দেখা গেছে যে আশেপাশের মানুষজন একটু বিকেলে আড্ডা দেওয়ার জন্য, সময় ব্যয় করার জন্য এই জায়গাটাতে আসে। এছাড়া আহামরি দেখার কিছুই নেই। আমি এন্ট্রি করব, ভিতরে ঢুকবো, দেখি আসলে কি আছে।
এই জায়গাটির কথা অনেকের কাছ থেকে শুনেছি, তবে জায়গাটির নাম কেন বিদ্যানিকেতন বা শান্তিনিকেতন রাখা হয়েছে তা আমার জানা নেই। তবে বৃন্দাবন নামটা সবারই জানা। এই জায়গাটিতে তেমন দেখার কিছুই নেই, শুধুমাত্র কয়েকটি ঘর এবং সবুজ গাছগাছালি ছাড়া। তবে প্রকৃতিপ্রেমীরা বারবার আসবেন এমন প্রকৃতির স্বাদ উপভোগের জন্য।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি এই বিদ্যানিকেতন এই পিকনিক স্পটটির ভিতরে, ভিতরের অংশে। আপনাদেরকে দেখিয়েছিলাম যে আসলে কিভাবে আসতে হয় এই নিকেতনে। আসলে এটাতে দেখার মতো তেমন কিছু নাই, তবে একটু টাইম স্পেন্ডের জন্য এই জায়গাটি হতে পারে আপনার জন্য সবচেয়ে সুন্দর একটি জায়গা। বিশেষ করে প্রাকৃতিক গাছগাছালি আর হচ্ছে একটা মৃদু বাতাস, একটা ছায়া, সব মিলিয়ে পরিবেশটা আমার কাছে সুন্দরই লাগে। তবে যেহেতু পিকনিক স্পট, সেক্ষেত্রে আসলে মানাই যায় আসলে এটা সময় ব্যয় করার মতো একটি জায়গা। আর চলেন, আসলে কেবলই তো ঢুকলাম। আমি প্রথমে যেহেতু বৃক্ষপ্রেমী, আমি পরিবেশপ্রেমী, আমি প্রথমেই হচ্ছে যে এই বিদ্যানিকেতনের যেই গজারি গাছের সাইডটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে প্রচুর পরিমাণ গজারি গাছ, মানে প্রচুর হিউজ হিউজ পরিমাণ গজারি গাছ। আর এর ভিতরে ছোট ছোট টং করে বসার কয়েকটি ব্যবস্থা রয়েছে। তা আমি এই সাইডটা ঢুকছি, এই সাইডটাই প্রথমে একটু সময় ব্যয় করব, তারপরে আমি ভিন্ন সাইডে যাব এবং সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।
শ্রীপুরের বাহিরে তেমন একটা পরিচিতি নেই এই পার্কের, তবে দূরের দর্শনার্থীদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে। যদি কেউ দূর থেকে আসেন তাহলে এই টিন শেডের রুমগুলোতে রাত্রি যাপন করতে পারবেন। আর আশেপাশের দর্শনার্থীরা হাতে এক বিকেল সময় নিয়ে ঘুরে আসতে পারেন এই বৃন্দাবন থেকে।
আচ্ছা, আমার পিছনে যেই ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সম্ভবত ধারণা করা হচ্ছে একটি রুম সিস্টেম, ভাড়ায় থাকার জন্য একটি রুমের ব্যবস্থা করা হয়েছে। যেহেতু ছোটখাটো একটা রিসোর্টও বলা যেতে পারে এটাকে। এটা সম্ভবত তিন চার রুমের একটা ঘর। এরকম আরও কয়েকটি ঘর রয়েছে আমার পিছনে। পিছনে একটি স্টেজ রয়েছে, মিনি স্টেজ, এবং কয়েকটি এরকম ছোট ছোট ঘর রয়েছে, কটেজ বলা যেতে পারে। তো এই সাইডটাতে এগুলোই রয়েছে। আর অপোজিট সাইডে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে গজারি গাছ, শাল, মানে শাল গাছ যেগুলো, এগুলো সম্ভবত শাল গাছ না গজারি গাছ, এইগুলো সবগুলো হচ্ছে গজারি গাছ। তো এক সাইডে মূলত সুন্দর একটা পরিপাটি ব্যবস্থা, আর কিছু লিচু গাছও আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছে সুন্দর লিচু ধরছে। আর বসার কয়েকটি স্থান আছে, সেটা হচ্ছে গজারি গাছের ভিতরে কয়েকটি বসার স্থান রয়েছে। আর আমার পিছনে তো রিসোর্টগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া এর বাইরে তেমন কিছু নেই। মানুষজন এখানে আসে, গল্পগুজব করে, কেউ বার্থডে পার্টি করে, কেউ পুনর্মিলন অনুষ্ঠান করে। মূলত আসলে এটার তেমন একটা প্রচারণা নেই, এই জন্য হয়তোবা বেশি একটা মানুষজনও নেই, জনসাধারণও নেই। তো এই ছিল হচ্ছে বৃন্দাবনের সর্বশেষ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে সব কিছু আশা করি আপনাদেরকে দেখাতে পারছি। আর অবশ্যই এই বৃন্দাবনে অথবা বিদ্যানিকেতনে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।